আচ্ছা, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কি মারা গেছে আপনারা জানেন? এক্ষুনি বলবেন আপনারা যে আপনি এরকম কথা বলছেন কেন? এরকম কথা বলছি কারণ আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন, যতদিন আমি না মারা যাই ততদিন আমাদের রাজ্যে SIR চালু হবে না। এ কথা বলেছিলেন যে আমি বেঁচে থাকতে থাকতে SIR চালু হতে দেব না, কিন্তু SIR তো চালু হয়ে গেছে। কারণ দেখো, আমার হাতে ফর্মও এসে গেছে, নিশ্চয়ই উনি মারা গেছেন, না হলে SIR চালু হলো কি করে, বা আমার হাতে ফর্মটা এলো কি করে? দেখুন মাননীয় মুখ্যমন্ত্রী, আপনাকেই বলছি, এরকম ভুলভাল তথ্য দেবেন না। আপনি হয়তো মারা যাবেন না, কিন্তু আপনার কথাবার্তা শুনে আমাদের রাজ্যের সাধারণ মানুষ হয়তো মারা যেতে পারে। সবাইকে বলছি, SIR form পূরণ করুন, জমা দিন। আপনার 2002 সালে আপনার ভোটার তালিকায় নাম যদিও বা না থাকে, তো আপনার বাবা মার নাম অবশ্যই আপনারা পাবেন। তো সেখান থেকে কোড নাম্বারটা নিন, নিয়ে আপনারাও ফর্ম পূরণ করুন। দেশের নাগরিকত্ব বোঝানোর জন্য ফর্মটা আমাদের পূরণ করে জমা দেওয়াটা জরুরি। দেখুন, আমার ভোট আমার অধিকার, আমি তো ফর্ম ভরতে শুরু করে দিয়েছি, আপনারাও ভরুন আর জমা দিন।
তাহলে এটাই কি সেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকার গিফট? বন্ধুরা, আমার তো মনে হচ্ছে এটাই লক্ষ্মীর ভাণ্ডারের টাকার সবচেয়ে বড় গিফট। কেন বললাম বলো তো? এই অনেকে ভাবছো দাদা তুমি এই কথা কেন বলছো? আমি এই কথা এই কারণে বলছি যে ভাই, লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে না 1200 টাকা করে, গিফটটা দিল কি? বলছে Mamata Banerjee কি মারা গেছে? অ্যাকচুয়ালি ওনার কাছে খবর নেই। উনি অ্যাকচুয়ালি ভেবেছিল যে Mamata Banerjee তো সত্যিই তো বলেছিল যে আমি যতদিন বেঁচে থাকবো ততদিন এই রাজ্যে তথা এই ওয়েস্ট বেঙ্গলের মতন জায়গায় আমি কিন্তু কোনো রকমভাবে আমি SIR হতে দেব না। বলেছিল না আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee? বলেছিল যে আমি বেঁচে থাকতে এই রাজ্যে SIR, NRC কিছুই হতে দেব না আমি, তোমরা বিন্দাস ঘুমাও থাকো। হয়েছে? পারে তো নি? SIR আটকাতে পেরেছে? পারেনি। SIR হচ্ছে। তাই এই মহিলা, লক্ষ্মীর ভাণ্ডার পাওয়া মহিলা বলছে Mamata Banerjee কি মরে গেছে না বেঁচে আছে? কারণ ওনার কাছে খবর তো নেই। উনি ভাবছে যে Mamata Banerjee হয়তো মরে গেছে, কারণ ওই যে উনি তো বলেছিল যে আমি বেঁচে থাকতে কিন্তু SIR হতে দেবো না বাংলার মতন জায়গায় দাঁড়িয়ে। সে জায়গায় তাহলে নিশ্চয়ই Mamata Banerjee তাহলে মারা গেছে, বেঁচে নেই। আমি বলছি না এটা, উনি বলছে নিশ্চয়ই Mamata Banerjee মারা গেছে, বেঁচে নেই। কারণ Mamata Banerjee যদি না মারা যাবে তাহলে SIRটা কীভাবে হলো ভাই? উনি তো বলেছিল মুখ্যমন্ত্রী বলে কথা, সিএম বলে কথা, ভাই বলছে যে না Mamata Banerjee মারা গেছে, তার মানে SIRটা হয়েছে। ওনার বাড়ি হট করে যে কাগজটা চলে এসে উনি অবাক হয়ে গেছে, তার মানে মনে হয় Mamata Banerjee মারা গেছে, না আমার বাড়িতে SIR কাগজটা কীভাবে চলে আসলো?
তো বাংলার মহিলারা কিন্তু এখন গর্জে উঠেছে, বাংলার মহিলারা কিন্তু বলতে শিখেছে, বাংলার মহিলারা কিন্তু আর সিদ্ধারা ব্যাকাটারা করে থাকবে না। বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় কিন্তু বাংলার মহিলা যে প্রতিবাদ জানাচ্ছে বাংলার দুর্নীতির বিরুদ্ধে, বাংলার SIR এর বিরুদ্ধে, বাংলার এভরিথিং, বাংলার তৃণমূল সরকারের বিরুদ্ধে বিভিন্ন জায়গা থেকে বাংলার মহিলা যে প্রতিবাদ জানাচ্ছে, বাংলার মহিলা কিন্তু টাকায় বিক্রি হয়নি, সব মহিলারা কিন্তু টাকায় বিক্রি হয় না। বিগত আমার চ্যানেলে দেখবে প্রচুর মহিলাদের নিয়ে আমি ভিডিও বানাই, যারা এইরকম টাইপের ভিডিও বানায়, আমি চেষ্টা করি অনেককেই আমার চ্যানেলে তুলে আনা, যাতে তোমরাও জানো, তোমরাও বুঝতে পারো। সব মহিলা তো শিরদাঁড়া বিক্রি করে ফেলেনি। মুখ্যমন্ত্রী Mamata Banerjee সবাইকে লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, যুবশ্রী দেয়, বাট সব মহিলারা কিন্তু ওনার চটি চাটতে পারবে না। তারা জানে তাদের বররা ইনকাম করে, তাদের স্বামীরা ইনকাম করে, ইভিন তারাও কোনো না কোনো কাজ হয়তো করে। তারা জানে এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আসলেও আমাদের কিছু যায় আসে না, না আসলেও আমাদের কিছু যায় আসে না। হ্যাঁ, তবে তাদের যায় আসে যারা মনে করো কাজ করে না, তাদের বর দেখালো কাজই করে না, বর দেখালো ওই ক্লাবে ফেলাবে আড্ডা মারে, ঘুমিয়ে থাকে, শুয়ে থাকে, মদ মুদ খায়। কোনো কোনো বউ দেখা যায় ওরা কোনো কাজই করে না, খালি খায় দায় আর জলস্থির মতন ঘুমায়। তারা কিন্তু এটার বিরোধিতা করবে, কারণ তারা 1000 টাকা করে পায়, ওই 1000 টাকা দিয়ে প্রত্যেক মাসে তারা পায়, 1000 টাকা দিয়ে চাল ডাল এনে খায়, সেটা তোমরা ভাবছো না, ওই 1000 টাকা না 1200 টাকা পায়, ওইটা দিয়ে তারা প্রত্যেক মাসের গুটকা, তারপর অনেক মহিলারা আছে এসব খায়, গুটকা খায়, তারপরে তোমার যত রকম নেশা দ্রব্য আছে, নেশা দ্রব্য যেসব মহিলারা নেশা করে তারা কিন্তু ওই টাকা দিয়ে তারা চা গুটকা এইসব কিনে খায়। তাহলে ভাবে না যতদিন আছে আমাদের দিদি, তাদের ভাত ফাত দিতে হবে না ওইসব মহিলাদের, ওইসব মহিলাদের ভাত খাবার ডাল কিচ্ছু চাই না, রেশনে চাল পায় না, ওটা দিয়ে তাদের চলে যায় সংসার মোটামুটি কোনো রকম তাড়াতাড়ি করে চলে যায়। আর ওই যে টাকাটা পায় ওই টাকা দিয়ে এই গুটকা ফুটকা নেশার জিনিসটা হয়ে যাচ্ছে, তাহলে কাজ করতে হবে কেন ভাই? আর তাদেরকে যদি কেউ কাজের কোনো অফারও করে সেসব মহিলাদের, বিশ্বাস করো তো অনেস্টলি তারা কোনো কাজ করবে না, কাজ করবে না। ওই কাজ আমি করবো, আমি কোন ঘরের মেয়ে জানিস, আমি এই ঘরের মেয়ে, আমার বাপ এই ছিল ওই ছিল, কিন্তু তুই যে এখন ভিখারি স্বীকার করবি না। আমার মনে হয় সেই তোর বাপ বড়লোক ছিল বলে তুই এখন ভিখারি, তোর অবস্থা তো খারাপ। তো সেই সব মেয়েরা কাজ করবে না কোনো, তাই সেই সব মেয়েরা হয়তো শিরদাঁড়া বিক্রি করে, কারণ কিচ্ছু করার নেই, তাদের টাকা পয়সা নেই, খাবে কি কদিন পরে, মানে এরকম একটা ব্যাপার তাদের কাছে চলে আসে যারা কাজ করে না, কাজ তো করেই না তারা, তাদের ওই টাকাটা যে 1000 টাকা করে মুখ্যমন্ত্রী ভাতাটা আসে, 1000 না 1200 টাকা করে আসে, তারা এখন মুখ্যমন্ত্রী ভগবান ভাবতে শুরু করে দিয়েছে। যদি তাদের বাড়িতে এসে যদি দুটো থাপ্পড় মারে তাও তারা বলবে যে ভগবান। মানে আমি বলছি না যে আমাদের রাজ্যের সিএম বা মুখ্যমন্ত্রী খারাপ, দেখো আমি বলছি একটাই কথা, যে যেটা ভুল সেটা ভুল বলা উচিত, যেটা ঠিক ঠিক বলা। আর বললাম না এই রাজ্যের সব মহিলারা তো না, আর এই রাজ্যের সব মহিলারা শিরদাঁড়া বিক্রি করে না। এই রাজ্যের মহিলারা জানে বোঝে যে এই টাকা আসুক কি না আসুক আমাদের কিচ্ছু যায় আসে না, কারণ আমাদের বররা ইনকাম করে, আমরাও প্রয়োজনে ইনকাম করি, আমাদের সংসার খুব ভালো চলছে। তাই জন্য যে আমরা ওই টাকা পেয়ে অন্ধভক্তর মতো চাটাচাটি করবো আমরা পারবো না, ওটা আমরা পারবো না। ওই টাকা যদি আমাদের বন্ধ করে তাতেও আমাদের কিছু যায় আসে না, আমরা ওটা পারবো না। তো সেই জন্য সেই জায়গায় দাঁড়িয়ে বাংলার মহিলা কিন্তু এখন মমতা ব্যানার্জির বিরুদ্ধে গ্রামের মেয়েরা কিন্তু প্রতিবাদ করতে শুরু করছে, ইভেন শহরের মেয়েরাও করছে, ইভেন শহরের মেয়েরাও করছে, গ্রামের মেয়েরা তো করছে, তার সঙ্গে সঙ্গে শহরের মেয়েরাও করছে। দেখুন এই রাজ্যে যে বিরোধী থাকবে এটাই স্বাভাবিক, বিরোধী থাকা স্বাভাবিক, কিন্তু এই বিরোধী যদি না থাকে তাহলে এই সরকার যেসব কর্মকাণ্ড করে, সরকার দেখো Mamata Banerjee তো আর কাউকে শিখিয়ে দেয় না এই তুই এই করবি করবি, কিন্তু ওই মমতা ব্যানার্জির নাম করে যারা এইসব আকাম কুকামগুলো করে তাদেরকে কে শাস্তি দেবে, তাদের স্ক্যামটাকে ফাঁস করবে। তাদের স্ক্যামটা ফাঁস করার মধ্যে একটাই রাস্তা, বিরোধী ফাঁস করবে।
তাই না? তো বিরোধী থাকাটা খুবই ইম্পর্টেন্ট। বিরোধী না থাকলে সেই সরকারের কোনো দাম নেই। আমার মনে হয় বিরোধী থাকাটা দরকার। আর বিরোধী হয়ে এইরকম প্রত্যেকটা গ্রামে গ্রামে মহিলা তাদের গ্রামের বিষয়গুলো তুলে ধরা দরকার, প্রত্যেক তার ভিডিও বার্তায়, তার ভিডিও বার্তার মাধ্যমে, এটা আমার মনে হয়। চলো দেখি এবার আমি এই ভিডিওর কমেন্ট বক্সগুলো দেখি যে এই মহিলা, বাংলার মহিলা, বাংলার এই সাহসী মহিলা কি কমেন্ট করেছে। চলো একবার এই কমেন্ট বক্সগুলো দেখি। এখানে বলছে, আপনি কোথায় লুকিয়েছিলেন, আজ হঠাৎ উদয় হলেন যে কেউ আবার দালালি করতে পাঠালো নাকি? বলছে আপনি কোথায় লুকিয়েছিলেন, আজ আবার হঠাৎ উধাও হলেন যে কেউ দালালি করতে পাঠিয়েছে নাকি? দেখো ব্যাপারটা মুখ্যমন্ত্রীকে নিয়ে বলেছে তো, মুখ্যমন্ত্রী আবার অনেক ফ্যান ফলোয়িং আছে, তার আবার এই বিষয়টা একটু খারাপ লাগবে, আবার কারো কারো ভালো লাগবে ভাই, ঠিক আছে। এখানে একজন বলছে ও দি কি ও দি জানেন না আমাদের মুখ্যমন্ত্রী তো চপের ঢপ দেয়। এখানে একজন কি লিখছে কি, বৌদি একদম বাস্তব কথা বলেছেন, অন্যায়ের প্রতিবাদ করুন, আমরা আছি মানুষের সঙ্গে। দেখেছো মানুষ কিন্তু দেখো একজন খারাপ কমেন্ট করেছে, আমি 4-5টা কমেন্ট করে দেখবো, তার মধ্যে আবার অনেকজন ভালো কমেন্টও করে ফেলেছে ভাই, ঠিক আছে। এখানে বলছে দিদিভাই কলম ধরলে বটে, লিখতে পারলে না, অভিনয় করে বেরিয়ে গেলে আমাদের মুখ্যমন্ত্রী ছিল বলে লক্ষ্মীর ভাণ্ডার ডাব পেলে তুমি তোমার বরের কাছে যে টাকা চেয়ে পাও না দিদি, সেই টাকা তোমায় দিয়ে বুকে হাসি ফোটায়। দেখো আমি একটা কথা বলি যে সত্যি এটা অস্বীকার করার কোনো জায়গা নেই যে বাংলায় লক্ষ্মীর ভাণ্ডার যে মহিলাদের দেয়, মহিলাদের অনেক হেল্প হয়, উপকার হয়, কিন্তু এটা বেশিরভাগ মহিলারা, অনেক মহিলা আছে অসহায়, যারা প্রচুরই অসহায়, তাদের হয়তো এই টাকাটা সংসারের জন্য কাজে লাগায় তারা, সব মহিলা তার সমান না। আবার বেশিরভাগ মহিলারা এই টাকা দিয়ে লিপস্টিক, আইলাইনার, মাস্কারা, তারপরে ফুচকা এইসবই খায়, এইসবই তো হাত কাচা ফাত করা চালায় ভাই, এটা দেয়। এবার এই টাকা দিয়ে অনেক বিক্রি হয়ে যায়। দেখো ব্যাপারটা হলো মুখ্যমন্ত্রী যে টাকাটা দেয় সেই পিছনে কিন্তু আমার কোনো বক্তব্য নেই, উনি দিতে পারে ভালোবেসে খুশি হয়ে, কিন্তু সেইটার জন্য দেখেছো এই টাকার জন্য রাস্তায় তাদের বরদের কোনো হেনস্থ হয়ে যায়। বাইকে এক একটা বাঁকে বাইক হেলমেট না থাকলে 100 টাকা ফাইন ছিল, সেখানে এখন 500 টাকা থেকে 1000 টাকা ফাইন হয়ে গেছে। আগে ইন্স্যুরেন্স ফেল থাকলে সেখানে 200-300 টাকা ফাইন বা 500 টাকা ফাইন ছিল, সেখানে 10,000 টাকা ফাইন, লাইসেন্স না থাকলে 10,000 টাকা ফাইন হয়ে গেছে। মানে এরকম কিছু এদিক ওদিক হতে হবে, আমি পুরোপুরি ক্লিয়ারলি বলছি না, বাট একটু এদিক ওদিক হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এত হেনস্থা রাস্তায় হয়, তোমরা একটা জিনিস বুঝবে, বাংলার মতন জায়গায় দাঁড়িয়ে যেখানে লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে মানুষকে উপকার করছে, সেরকম ঠিক রাস্তায় ট্রাক ড্রাইভার বা বাইক ড্রাইভারদের কাছ থেকে পুলিশ ঠিক ততটাভাবে হেনস্থা করে টাকাগুলো আবার তুলছে। আমাদের টাকা ঘুরিয়ে কিন্তু আমাদেরই দিচ্ছে। বুঝতে হবে তোমাদেরকে, এটা বুঝতে হবে। বাংলায় যে মানুষকে হেল্প করছে Mamata Banerjee, সেটা আমি অস্বীকার করছি না, হেল্প তো অবশ্যই করছে, কিন্তু সেই হেল্পটা করে যে তাদের বরদের হেনস্থা করছে, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই, আছে? নেই তো। এখানে একজন বলছে দাদা আপনি জানেন না লক্ষ্মীর ভাণ্ডারটা জনসাধারণের ট্যাক্সের টাকায় হয়, মমতা বাবার টাকায় নয়। দেখেছো এখানে বলছে লক্ষ্মীর ভাণ্ডার দিদি কি জমি, তার জমি বিক্রি করে দেয়? এখানে বলছে আমাদের দেশে আছে বলে অনেকে বেঁচে আছে, পাকিস্তান বাংলাদেশে থাকলে মরে যেত।
ভাই দেখেছো, এখানে বাংলার মানুষ কিন্তু গর্জে উঠেছে ভাই, বাংলার মানুষ চুপচাপ থাকবে না ভাই। এখানে বলছে যে মুখ্যমন্ত্রী কোনো ভুল কথা বলেনি, আপনারা এখন এই রকমভাবে বলে দিলেন, খুব সস্তা, আপনার মতো অনেকেই রকমভাবে বলছেন। দেশের কত হাজার কোটি টাকা ব্যয় হচ্ছে দেখেছেন? আগামী দিনে দেখে নেবেন এই SIR এর পরিণতিটা কি হয়। মুখ্যমন্ত্রী চেষ্টা করেছিল, এর বাইরে তার তিনি কি করতে পারেন। দেখেছো, এখানে হিন্দুরাই SIR এর বিরোধিতা করছে, অন্য ধর্ম আর কি করবে ভাই, হিন্দুরাই বিরোধিতা করছে। এগুলো দেখলে না সত্যি হাসি লাগে, খারাপ লাগে, দুঃখও লাগে ভাই। এখানে বলছে দালালি করে রেখা পাত্রর মতো 2000 টাকা পাবে, দেখেছো, বললাম না। এখানে বলছে মোদি এই ধরনের কাজগুলি আমাদের সমর্থন করি, কিন্তু ওনার ধনতান্ত্রিক আর্থিক নীতি আমাদের পছন্দ নয়। ভারতের মতো দেশ এইরকম আর্থিক নীতি চলে না, সেই জন্য ওনার বিরুদ্ধে ভোট দিই। দেখেছো, ওনার বিরুদ্ধে ভোট দিই। সাবধান, এই ধরনের অমঙ্গলজনক কথা বলবেন না, ধরে নিয়ে যাবে। দেখেছো, দেখো বাংলার মানুষ, বাংলার মহিলাদের প্রতিক্রিয়া, এগুলো কিন্তু যদি কোনো ছেলেরা বলতো হয়তো তাকে এখন থানায় থাকতে হতো, বাট মহিলারা বলতে মহিলাদেরও পুলিশ একটু ভয় পায় ভাই। যেখানে দ্রৌপদী মুর্মুর মতন মহিলারা একটা বড় পদে বসে আছে, Mamata Banerjee র মতন মহিলারা যেখানে মুখ্যমন্ত্রীর পদে বসে আছে ভাই, আর কি লাগবে ভাই? দেশ চালাবে মহিলারা। এমন একটা সময় যাবে প্রধানমন্ত্রীও ভাই মহিলা হয়ে গেছে ভাই। আমাদের দেশটা পুরো মহিলারাই চালাবে, কারণ মহিলাদের ভাই অনেক আইন, দেখো এইসব মহিলারা এই টাইপের কথা বলে তাদের কোনো সমস্যা হয় না, আর পুলিশ এদের কিছু বলবো না। আর যদি আমাদের মতন ছেলেরা এই টাইপের কথা বলতো ভাই, আমরা তখন থানায় থাকতে হতো, হয়তো আমাদের মতন ছেলেদের হয়তো থানায় থাকতে হতে পারে ভাই, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা জানাবে যে তোমাদের কি মতামত, কি বক্তব্য। আর হ্যাঁ, যারা যারা এখন অব্দি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, খুব তাড়াতাড়ি 70,000, কত 70,000 সাবস্ক্রাইব এই চ্যানেলটা পৌঁছাবে, এর জন্য বলছি ভাই, যারা যারা এখন অব্দি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি খুব তাড়াতাড়ি যাও আর এই লাল কালার বাটনটা টেপো, ঘুষি মেরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধান থেকো, সেফ থেকো।